Employ scope.
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আজ আমরা কথা বলবো গুপ্ত সাম্রাজ্য নিয়ে, মানে এমন একটা সময় যাকে প্রায়ই ভারতের স্বর্ণযুগ বলা হয়।
হুম, স্বর্ণযুগ।
কিন্তু এই স্বর্ণযুগ কথাটা শুনলেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? এই তকমাটা কতটা সত্যি? মানে সবার জন্যই কি সময়টা সোনালি ছিল?
এই প্রশ্নটাই তো আসল। দিকে শিল্প, সাহিত্য আর বিজ্ঞানের এমন অবিশ্বাস্য বিকাশ ঘটেছে যা সত্যিই চোখ ধাঁধিয়ে দেয়। আবার অন্যদিকে সেই একই সময়ে সমাজ ব্যবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রার দিকে তাকালে সম্পূর্ণ ভিন্ন একটা গল্প সামনে আসে।
ঠিক। তাহলে আজকের আলোচনায় আমাদের লক্ষ্য হল এই দুটো গল্পকেই পাশাপাশি রাখা, গুপ্ত সাম্রাজ্যের সেই অসাধারণ দিকগুলো তুলে ধরা যা তাকে ভারতীয় ইতিহাসে অনন্য করে তুলেছে।
এবং একই সাথে সেই চাকচিক্যের আড়ালের বাস্তবতাটাকেও খুঁজে বের করা।
একদম।
বলা যেতে পারে আমরা এই স্বর্ণযুগের ধারণাটিকে ব্যবচ্ছেদ করে দেখব, বোঝার চেষ্টা করব এর উজ্জ্বলতা কোথা থেকে আসছিল আর এর ছায়াগুলো ঠিক কোথায় পড়ছিল।
আচ্ছা, তাহলে গোড়া থেকেই শুরু করা যাক। মৌর্য সাম্রাজ্যের পতনের পর তো প্রায় পাঁচশো বছরের একটা রাজনৈতিক অস্থিরতা ছিল।
হুম।
তারপর গুপ্তদের উত্থান। শ্রীগুপ্ত এর সূচনা করলেও আসল প্রতিষ্ঠাতা হিসেবে ধরা হয় প্রথম চন্দ্রগুপ্তকে।
হ্যাঁ।
তিনিই তো প্রথম মহারাজাধিরাজ উপাধি নেন। এই উপাধিটা কি তার উচ্চাকাঙ্ক্ষার ইঙ্গিত দেয়?
শুধু উচ্চাকাঙ্ক্ষা নয়, আমার মনে হয় বাস্তব ক্ষমতারও ইঙ্গিত দেয়। তবে তার সবচেয়ে বড় রাজনৈতিক চাল ছিল লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীকে বিয়ে করা।
এটা নিছক একটা বিয়ে ছিল না, তাই তো?
না না, এটা ছিল একটা মাস্টার স্ট্রোক। লিচ্ছবিরা তখন মগধ অঞ্চলে অত্যন্ত প্রভাবশালী ছিল। এই জোটের মাধ্যমে গুপ্তরা সেই অঞ্চলের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, যা তাদের সাম্রাজ্য বিস্তারের জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করে দেয় আর কি।
তাহলে সাম্রাজ্যের ভিত্তিটা তৈরি হল রাজনৈতিক জোট আর
আর সামরিক শক্তির এক দারুণ মিশেলে।
একদিকে প্রথম চন্দ্রগুপ্ত বিয়ের মাধ্যমে মগধে নিজের জায়গা পাকা করলেন, অন্যদিকে তার ছেলে সমুদ্রগুপ্ত।
হ্যাঁ, তিনি সেই ভিত্তির ওপর তলোয়ার দিয়ে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুললেন।
সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলছে, কিন্তু এই তুলনাটা কি ঠিক?
তুলনাটা বেশ জনপ্রিয়, মানে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের কারণে। সমুদ্রগুপ্তের সামরিক প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। হরিসেনের লেখা প্রয়াগ প্রশস্তি।
এলাহাবাদ স্তম্ভলিপি, তাই তো?
একদম। সেখানে তার দিগ্বিজয়ের এক লম্বা তালিকা দেওয়া আছে। তিনি উত্তর ভারতের প্রায় সব রাজাকেই পরাজিত করে তাদের রাজ্য সরাসরি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন।
কিন্তু নেপোলিয়নের মতো তারও কি বিশ্বজয় স্বপ্ন ছিল? মানে দক্ষিণের রাজাদের হারিয়েও তাদের রাজ্য ফিরিয়ে দেওয়াটা একটু অদ্ভুত লাগে।
হ্যাঁ, উত্তরে এক নীতি, দক্ষিণে আরেক। এর পেছনে কৌশলটা কি ছিল? এখানেই সমুদ্রগুপ্তের দূরদর্শিতা বোঝা যায়। এই নীতিকে বলা হয় ধর্মবিজয়।
তিনি বুঝতে পেরেছিলেন যে বিন্ধ্যপর্বত পেরিয়ে সুদূর দক্ষিণ ভারত সরাসরি শাসন করা প্রায় অসম্ভব।
আর ব্যয়বহুলও বটে।
অবশ্যই। তাই তিনি দক্ষিণের রাজাদের পরাজিত করে তাদের আনুগত্য আর করের বিনিময়ে রাজ্য ফিরিয়ে দেন। এর ফলে একদিকে যেমন তার সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হল, তেমনি অন্যদিকে সাম্রাজ্যে একটা স্থিতিশীলতাও বজায় থাকল। এটা নেপোলিয়নের লাগামছাড়া সাম্রাজ্যবাদের চেয়ে অনেক বেশি বাস্তবসম্মত কৌশল ছিল।
আর সমুদ্রগুপ্ত শুধু একজন যোদ্ধাই ছিলেন না, তাই না? তার মুদ্রায় তাকে বীণা বাজাতে দেখা যায়।
হ্যাঁ, এটা তার চরিত্রের একটা অসাধারণ দিক। তিনি যেমন দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন, তেমনই শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক, আর নিজে একজন কবি ও সঙ্গীত শিল্পী। তার কবিরাজ উপাধিটা শুধু কথার কথা ছিল না।
হুম এই বইন শিল্পীর সমন্বয় গুপ্ত রাজাদের একটা বৈশিষ্ট্য ছিল।
ঠিক।
এই সাম্রাজ্য তার শিখরে পৌঁছায় দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, যিনি বিক্রমাদিত্য নামেই বেশি পরিচিত।
একদম।
তিনি পশ্চিম ভারতের শক শাসকদের চূড়ান্তভাবে পরাজিত করেন। তার রাজসভা তো ছিল জ্ঞানীগুণীদের এক সমাবেশ, তাই না?
হ্যাঁ, তার রাজসভার নবরত্ন বা নজন মণি ছিল কিংবদন্তিতুল্য।
যাদের মধ্যে ছিলেন মহাকবি কালিদাস,
জ্যোতির্বিদ বরাহমিহির। এই স্থিতিশীলতা আর জ্ঞানচর্চার পরিবেশটা বাইরের মানুষের চোখেও ধরা পড়েছিল।
যেমন ধরুন চীনা পরিব্রাজক ফাহিয়েনের কথা।
হ্যাঁ, ফাহিয়েনের বিবরণ তো সেই সময়ের একটা গুরুত্বপূর্ণ দলিল। তিনি কি দেখেছিলেন?
তার লেখা পড়লে মনে হয় তিনি এমন এক রাজ্যে এসে পড়েছেন যেখানে আইন কানুন খুব সরল, কঠোর শাস্তি নেই।
কিন্তু মানুষ নিয়ম মেনে চলে।
একদম। অপরাধের হার এতটাই কম যে মানুষ ঘরের দরজা খোলা রেখেও নিশ্চিন্তে থাকতে পারত। রাস্তাঘাট নিরাপদ ছিল। এটা তৎকালীন সুশাসনের একটা অসাধারণ চিত্র তুলে ধরে।
এই যে একটা বিশাল সাম্রাজ্য, এত শান্তি আর সুশাসনের কথা আমরা শুনলাম, তারা এটা চালাতো কিভাবে? মৌর্যদের মতো কঠোর কেন্দ্রীয় শাসন তো তাদের ছিল না। না। আর এখানেই গুপ্তদের প্রশাসনিক ব্যবস্থার বিশেষত্ব। তারা একটি বিকেন্দ্রীকৃত ব্যবস্থা চালু করেছিল। পুরো সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে বা ভুক্তিতে ভাগ করা হতো। ভুক্তিগুলোর শাসক ছিলেন উপরিক।
আচ্ছা।
ভুক্তিগুলো আবার জেলা বা বিষয়ে বিভক্ত ছিল, যার দায়িত্বে থাকতেন বিষয়পতি। আর সবচেয়ে ছোট একক ছিল গ্রাম।
তার মানে ক্ষমতা একেবারে রাজার হাতে কুক্ষিগত না রেখে বিভিন্ন স্তরে ভাগ করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
এর সুবিধা কি ছিল?
এর সবচেয়ে বড় সুবিধা ছিল স্থানীয় স্তরে অনেক স্বায়ত্তশাসন দেওয়া। এতে বিশাল সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলের স্থানীয় চাহিদাগুলো ভালোভাবে পূরণ করা যেত, আর বিদ্রোহের সম্ভাবনাও কমত।
কিন্তু এর কোনো নেতিবাচক দিক ছিল না?
ছিল তো। এই মুদ্রার একটা উল্টো পিঠও ছিল। এই বিকেন্দ্রীকরণই পরবর্তীকালে ধীরে ধীরে সামন্ততন্ত্রের জন্ম দেয়, যেখানে স্থানীয় শাসকরা বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং রাজার ক্ষমতা কমতে থাকে।
যা শেষ পর্যন্ত সাম্রাজ্যের পতনের একটা বড় কারণ হয়ে দাঁড়ায়।
ঠিক।
এই যে একটা বিকেন্দ্রীভূত কিন্তু স্থিতিশীল প্রশাসনিক ব্যবস্থার কথা আমরা শুনলাম, এর সুফল কি সাধারণ মানুষ পেয়েছিল? তাদের জীবনে এই সুশাসনের ছবিটা ঠিক কেমন ছিল?
এখানেই মানে এখানেই ছবিটা জটিল হতে শুরু করে। সমাজের কথা বললে বর্ণপ্রথা এই সময়ে আরও কঠোর এবং অনমনীয় হয়ে ওঠে।
ও।
হ্যাঁ, শূদ্রদের অবস্থার কিছুটা উন্নতি হয়েছিল বলে কিছু সূত্র দাবি করে, যেমন তারা রামায়ণ, মহাভারত শোনার এবং কৃষ্ণের পূজা করার অনুমতি পেয়েছিল, যা আগে নিষিদ্ধ ছিল।
কিন্তু অন্যদিকে অস্পৃশ্যতার মতো ভয়াবহ প্রথা তো আরও তীব্র হয়েছিল।
ঠিক তাই, অস্পৃশ্যতার ধারণা এ সময় মারাত্মক আকার ধারণ করে। কাত্যায়নের মতো স্মৃতিকাররা এর উল্লেখ করেছেন। ফাহিয়েন নিজেও তার বিবরণে লিখেছেন যে চণ্ডালদের শহরের বাইরে থাকতে হতো।
আচ্ছা।
যখন তারা শহরে প্রবেশ করত, তখন তাদের কাঠ পিটিয়ে শব্দ করতে হতো, যাতে অন্যেরা তাদের স্পর্শ এড়িয়ে চলতে পারে।
এটা তো একটা ভয়ঙ্কর সামাজিক বিভাজনের চিত্র।
অবশ্যই।
আর নারীদের অবস্থা? স্বর্ণযুগে তাদের জীবন কি সত্যি সোনালি ছিল?
দুর্ভাগ্যবশত না। সূত্রগুলো পরিষ্কার বলছে, নারীদের সামাজিক অবস্থানে এই সময় বেশ বড় ধরনের অবনতি ঘটে।
যেমন?
তাদের সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করা হয়। শুধুমাত্র স্ত্রীধন বা বিয়ের সময় পাওয়া উপহার ছাড়া আর কিছুতে তাদের অধিকার ছিল না। বাল্যবিবাহের প্রচলন বাড়ে এবং উচ্চবিত্তদের মধ্যে বহু বিবাহ প্রচলিত ছিল।
সবচেয়ে মর্মান্তিক বিষয় হল সতীদাহ প্রথার উত্থান।
হ্যাঁ, সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, আমরা গুপ্ত যুগেই মধ্যপ্রদেশের ইরান থেকে পাঁচশো দশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার প্রথম প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাই।
ভাবা যায়, যে যুগকে আমরা শিল্পের স্বর্ণযুগ বলছি, জ্ঞানবিজ্ঞানের শিখর বলছি, সেই যুগেই একজন নারীকে তার স্বামীর চিতায় পুড়ে মরতে বাধ্য করার প্রথম পাথুরে প্রমাণ মিলছে।
হুম এই দুটো ছবিকে মেলানো খুব কঠিন।
সত্যি। এবার যদি অর্থনীতির দিকে তাকাই, এত বড় সাম্রাজ্য, এত শিল্পকলা, এর রসদ আসত কোথা থেকে? ভিত্তিটা নিশ্চয়ই কৃষি ছিল।
অবশ্যই, অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। ভূমি রাজস্বই ছিল আয়ের প্রধান উৎস।
সেটা কতটা ছিল?
সাধারণত উৎপাদনের এক ষষ্ঠাংশ বা ষোলো অংশ ছিল, একে বলা হতো ভাগ। এছাড়াও রাজাকে ফল, ফুল ইত্যাদি উপহার হিসেবে দেওয়া ভোগ এবং প্রথমে স্বেচ্ছায় দেওয়া কিন্তু পরে বাধ্যতামূলক হয়ে যাওয়া বলি নামের করও ছিল।
বৃষ্টি বা বাধ্যতামূলক শ্রমের কথাও তো শোনা যায়।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে সেটারও প্রচলন ছিল, যা এক ধরনের শোষণ।
গুপ্তদের সোনার মুদ্রার কথাও তো খুব বিখ্যাত।
হ্যাঁ, গুপ্ত শাসকরা সবচেয়ে বেশি পরিমাণে সোনার মুদ্রা বা দিনার জারি করেছিলেন, যা তাদের অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক। এই বিপুল পরিমাণ সোনার মুদ্রা শুধু অর্থনৈতিক সমৃদ্ধি নয়, এর একটা সাংস্কৃতিক প্রভাবও ছিল।
আচ্ছা।
এই স্থিতিশীলতা আর সম্পদই তো কালিদাসের মতো কবি বা আর্যভট্টের মতো বিজ্ঞানীদের পৃষ্ঠপোষকতা করার সুযোগ করে দিয়েছিল।
জ্ঞানবিজ্ঞানের বিকাশের জন্য একটা অনুকূল পরিবেশ দরকার, আর গুপ্তদের অর্থনৈতিক সেই পরিবেশটা তৈরি করেছিল।
তাহলে এবার আসা যাক সেই দিকে যার জন্য গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয়, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য আর শিল্পকলা।
হুম।
বিজ্ঞানের অগ্রগতি তো মানে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য বললেও কম বলা হবে। ধরুন আর্যভট্টের কথা।
আর্যভট্টীয়।
একদম। তিনি প্রথম বলেন যে পৃথিবী নিজের অক্ষের উপর ঘোরে এবং সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ হিসেবে রাহুকেতুর পৌরাণিক কাহিনীর বদলে পৃথিবীর ছায়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন।
আর পাইয়ের মান?
হ্যাঁ, তিনি পায়ের মান three point one four one six পর্যন্ত নির্ণয় করেন, যা সেই সময়ের জন্য অসাধারণ।
আর বরাহমিহির? তিনি তো ছিলেন একজন হডিয়াচি বিশ্বকোষের মতো।
একদম। বরাহমিহির ছিলেন একাধারে জ্যোতির্বিদ, গণিতজ্ঞ এবং ভূতত্ত্ববিদ। তার লেখা বৃহৎ সংহিতাতে জ্যোতির্বিদ্যা থেকে শুরু করে আবহাওয়াবিদ্যা, স্থাপত্য, এমনকি সুগন্ধি তৈরির পদ্ধতি নিয়েও আলোচনা আছে।
ব্রহ্মগুপ্তের কথাও তো বলতে হয়।
অবশ্যই, যিনি প্রথম শূন্য ব্যবহারের নিয়মাবলী তৈরি করেন এবং মাধ্যাকর্ষণের ধারণার ইঙ্গিত দিয়ে বলেন যে সব বস্তু পৃথিবীর দিকে আকৃষ্ট হয়।
কারণ আকর্ষণ করাই পৃথিবীর স্বভাব।
ঠিক, হ্যাঁ। শল্য চিকিৎসার উপর লেখা সুশ্রুত সংহিতা এই সময়ে সংকলিত পরিমার্জিত হয়। এতে প্লাস্টিক সার্জারি, ছানি অপারেশনের মতো জটিল পদ্ধতিরও বিশদ বিবরণ পাওয়া যায়, যা আধুনিক বিশ্বকে অবাক করে দেয়।
আর সাহিত্য? মহাকবি কালিদাস তো এই যুগেরই সৃষ্টি।
অবশ্যই, এটি ছিল সংস্কৃত সাহিত্যের ক্লাসিক্যাল যুগ। রামায়ণ ও মহাভারতের মতো মহাকাব্যগুলি এই সময়ে তাদের চূড়ান্ত রূপ পায়।
আর কালিদাসের নাটক অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম বা তার মহাকাব্যগুলো?
রঘুবংশম, কুমার সম্ভবম, এগুলো তো বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ।
অভিজ্ঞান শকুন্তলম তো ইউরোপীয় ভাষায় অনুদিত প্রথম ভারতীয় নাটকগুলোর মধ্যে অন্যতম। এর আবেদনটা ঠিক কোথায়?
এর আবেদনটা চিরকালীন। প্রেম, বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি আর পুনর্মিলনের সে মানবিক গল্প, কালিদাস বলেছেন, তা দেশকালের গণ্ডি ছাড়িয়ে গেছে।
তবে শুধু কালিদাস নন।
না না, শূদ্রকের মৃচ্ছকটিকম বা মাটির তৈরি খেলনা গাড়ি নাটকটিও অসাধারণ। এখানে কোনো রাজারানীর গল্প নেই, আছে সাধারণ মানুষ, এক দরিদ্র ব্রাহ্মণ আর এক গণিকার ভালোবাসার গল্প।
আর পঞ্চতন্ত্র?
বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্রের গল্প তো নীতিশিক্ষার উপায় হিসেবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
শিল্প ও স্থাপত্যের ক্ষেত্রেও তো এক নতুন যুগের সূচনা হয়েছিল। আমরা আজ যে মন্দিরের গঠন দেখি তার শুরু তো গুপ্ত যুগেই।
ঠিক, ভারতেই প্রথম স্থায়ী পাথরের হিন্দু মন্দির নির্মাণ গুপ্তযুগেই শুরু হয়, যা নাগার স্থাপত্যশৈলীর ভিত্তি স্থাপন করে।
যেমন দেওগড়ের দশাবতার মন্দির।
হ্যাঁ, বা কানপুরের ভেতরগাঁওয়ের ইটের মন্দির, এগুলো শ্রেষ্ঠ উদাহরণ।
গুহা স্থাপত্য তো এই সময়ের এক অনন্য সৃষ্টি, যেমন অজন্তা ইলোরা।
হ্যাঁ, অজন্তার গুহাচিত্রগুলোতে জাতকের গল্প ফুটিয়ে তোলা হয়েছে। এই ছবিগুলোর রং আর ভাবভঙ্গি আজও জীবন্ত।
আর ইলোরা?
ইলোরার গুহাগুলোতে হিন্দু, বৌদ্ধ এবং জৈন এই তিন ধর্মের মন্দির ও মঠ একসাথে দেখতে পাওয়া যায়, যা তৎকালীন ধর্মীয় সহিষ্ণুতার এক অসাধারণ প্রতীক।
আর দিল্লির মেহরৌলিতে কুতুব মিনারের কাছে যে লৌহস্তম্ভটি রয়েছে, সেটিও তো গুপ্তযুগের।
হ্যাঁ,
দেড় হাজার বছর পরেও তাতে একটু মরচে ধরেনি, এটা কিভাবে সম্ভব?
এটি তৎকালীন ধাতবিদ্যার চরম উন্নতির প্রমাণ। কিভাবে তারা ফসফরাসের নিয়ন্ত্রিত ব্যবহার করে এমন একটি মরিচারোধী সংকর ধাতু তৈরি করেছিল, তা আজও গবেষকদের কাছে একটি বিস্ময়। এটা গুপ্তযুগের বৈজ্ঞানিক অগ্রগতির এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
তাহলে আমরা আলোচনার শেষ পর্যায়ে এসে গেছি। একদিকে বিজ্ঞান, সাহিত্য, শিল্পের অভাবনীয় উন্নতি, অন্যদিকে কঠোর সামাজিক নিয়মকানুন আর নারীদের অধিকারের অবনতি।
হুম
এই দুই ছবিকে একসাথে দেখলে প্রশ্নটা আবার ফিরে আসে, গুপ্ত যুগকে কি সত্যি স্বর্ণযুগ বলা যায়?
দেখুন, স্বর্ণযুগ ধারণাটি আসলে এটা তো তৈরি হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে জাতীয়তাবাদী ঐতিহাসিকদের হাতে।
আচ্ছা।
ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে গর্ব জাগানোর জন্য তারা দেখাতে চেয়েছিলেন যে ব্রিটিশরা আসার আগেও ভারতে জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির এক গৌরবময় অধ্যায় ছিল। সেই প্রেক্ষাপটে এই নামকরণটা হয়তো জরুরি ছিল।
তার মানে যদি আমরা জ্ঞান, বিজ্ঞান, দর্শন ও শিল্পকলার নিরিখে বিচার করি, তাহলে একে একটা ক্লাসিক্যাল যুগ বা ধ্রুপদী যুগ বলাই যায়।
নিঃসন্দেহে। এই সব ক্ষেত্রে গুপ্তদের অবদান ভারতীয় সভ্যতার ভিত্তি তৈরি করেছে। কিন্তু যদি আমরা সাধারণ মানুষ, নারী ও নিম্নবর্গের মানুষের জীবনযাত্রার কথা ভাবি, তাহলে ছবিটি অনেক বেশি জটিল এবং ধূসর।
সামন্ততন্ত্রের উত্থান, কৃষকদের শোষণ,
জাতিভেদ প্রথার কঠোরতা এবং নারীদের পরাধীনতা, এগুলোও সেই সময়ের বাস্তবতা ছিল।
তাহলে বলা যেতে পারে গুপ্তযুগ ছিল একই সাথে অসাধারণ সৃজনশীলতা এবং গভীর সামাজিক দ্বন্দ্বের এক সময়। এটি হয়তো সমাজের একটি নির্দিষ্ট অংশের জন্য, অর্থাৎ উচ্চবর্গের মানুষের জন্য স্বর্ণযুগ ছিল, কিন্তু সবার জন্য নয়।
একদম। এই আলোচনা আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস কখনো সাদাকালো হয় না। একটি যুগের গৌরব এবং তার অন্ধকার দিকগুলো প্রায়শই একসাথে অবস্থান করে। গুপ্ত সাম্রাজ্য এর এক চমৎকার উদাহরণ।
হুম।
যে সমাজ আর্যভট্টের মতো বিজ্ঞানীকে জন্ম দিতে পারে, সেই সমাজই একজন নারীকে স্বামীর চিতায় পুড়িয়ে মারার প্রথাকেও স্বীকৃতি দিতে শুরু করে।
এই জটিল ছবিটি মাথায় নিয়েই হয়তো আমাদের ইতিহাসকে বোঝা উচিত। শেষ করার আগে শ্রোতাদের জন্য কোনো প্রশ্ন রেখে যাবেন?
অবশ্যই। সূত্রগুলো বলছে যে হুন আক্রমণ এবং অভ্যন্তরীণ দুর্বলতার কারণে গুপ্ত সাম্রাজ্যের পতন হয়েছিল, কিন্তু এর পাশাপাশি ব্যবসা বাণিজ্যের পতন এবং ভূমিনির্ভর সামন্ততান্ত্রিক অর্থনীতির উত্থানও একটি বড় কারণ ছিল।
আমার প্রশ্নটা হল যে ভূমিদান প্রথা বা অগ্রহারা ব্যবস্থা ব্রাহ্মণদের জমি দিয়ে এই যুগের ব্রাহ্মণকেন্দ্রিক সংস্কৃতিকে পুষ্ট করেছিল এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণকে ত্বরান্বিত করেছিল, সেই প্রথায় কি শেষ পর্যন্ত সাম্রাজ্যের অর্থনৈতিক ও রাজনৈতিক ভাঙ্গনের মূল বীজ বপন করেছিল? ভাবার বিষয়।